Hello friend, good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটা নতুন ব্লগ তোমাদেরকে সঙ্গে করে নিয়ে সকালবেলায় শুরু করে দিয়েছি। আজ হচ্ছে সোমবার, তো আজকে যাব বর্ধমানে বাবুর এমআরআই ডাক্তার দেখাতে। তো ওই স্ক্যানটা করতে হবে, তো সেই কারণে ঝটপট করে সকালবেলা উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে জামা কাপড় কিছুটা তারের মধ্যে একদম ঝুলছিল, তো সেগুলো একদম সুন্দর করে গুছিয়ে নেব। তারপরে যাব সোজা রান্নাঘরে, রান্নাবান্না কমপ্লিট করে নেবো। রান্নাবান্না বলতে শুধুমাত্র একটু সেদ্ধ ভাত করবো, আর পটল রয়েছে একটু ভাজবো। মামার জন্য একটুখানি সয়াবিন করে দেবো, ও ওইটা দিয়েই খেয়ে নেবে। তো এইটা করে নিয়ে ঝটপট করে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা সঙ্গে থাকো, সাথে থাকো, সারাদিন কী করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সব বন্ধুরা সঙ্গে থেকো, সাথে থেকো। কথায় আছে না, সুখে খেতে ভূতে খায়। ওই যে শুকনো বিপদ নিয়ে এসে হাজির হয়েছে। একটু রাস্তাঘাটে চললে, মানে একটু চোখ কান খোলা রেখে একটু এভাবে চললে তো এত এইরকম সমস্যাটা হতে হয় না। না, ওই যে সবসময় এদিক ওদিক মনটা ঘুরতে থাকে, এদিকে কাজ ওদিকে কাজ, এটা এখানে করব, এটা ওখানে করব, এটা এই সময় করব, এই করতে করতে ও একদম নিজের বারোটা বাজিয়ে ফেলেছে। মানে পাটা গেছে একদম চিট খেয়ে গেছে, মানে পাটা এখনও পর্যন্ত ভাঙেনি, যেটা মানে কনফার্ম। তো এমআরআই করলে সেটা পুরো বোঝা যাবে যে লিগামেন্টে কোথায় কী প্রবলেম হয়েছে। তো সেই কারণেই আজকে যাওয়া। তো এখানে তো হবে না এমআরআই, তো একদম বর্ধমানে যেতে হবে। তো সেই কারণে ঝটপট করে তো রান্নাবান্না করে নিয়েছি। আর পটল কিছুটা ছিল, তো পটলটা ভেজে নিচ্ছি। আর মামার জন্য একটু সয়াবিন ভিজিয়েছি, তো ওটা একটুখানি ওই যে সস দিয়ে একটু ভাজা ভাজা মতন করে নেব। এই যে একটু ভেজে নিয়েছি, নিয়ে একটুখানি সস দিয়ে একটু ভাজাভাজি করে নেওয়া, নিলে ও বেশ ভাতটা দিয়ে খেয়ে নেয়। আর আজকের আর ডিমটা করলাম না, একটু বেরোবো তো সেই জন্য। যতই ভাবি ওটা কুসংস্কার, কিন্তু তা হলেও এটা দিয়ে ওকে দিয়ে দেবো। আর আমরা একটু করেছি ফেনা ভাত, একটু গোবিন্দভোগ চাল দিয়ে একটু ফেনা ভাত মতন করে নিয়েছি। এই যে একসঙ্গে একটু ঘি দিয়ে নিয়েছি, পটল ভাজা আর আলু ভাতে আমরাই একসঙ্গে নিয়েছি, বাবু আর আমি একসাথে এইভাবে খেয়ে নেব। আর ওদিকটায় মামাকে দিয়েছি, মামাকে আবার আমি খাইয়ে দিলে ও আবার খুব একটা খেতে চায় না, তো সেই কারণেই ওকে ওর মতো করে দিয়ে দিই। চলো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি ট্রেনের মধ্যে। এই যে বাবু ওদিকটায় বসে আছে, ফোন তো মাস্ট। তো একদম পৌঁছে গেছি বর্ধমানে। এই যে এখান থেকে সোজা যাব বর্ধমান হসপিটাল। তো সেখানটায় গিয়ে আগে এমআরআই এর সেকশান খুঁজতে হবে, অনেকটা ইয়ে, প্রথমবার যাচ্ছি, আগে থেকে জানা থাকলে ঝটপট গিয়ে চলে যাই, কিন্তু না, এখানটায় তো আগে কোনোদিন যাওয়া হয়নি, তো ফার্স্ট টাইম তো। আর এদিকে দেখো না, যেখানেই যাবে সেখানেই উৎপাত, ওর উৎপাত আর কোথাও কমবে না। এদিকটায় বসে বসে দেখো মুখ একবারে শুকনো হয়ে গেছে। সেই সকালবেলায় বেরিয়েছি, এখন বাজে প্রায় 12:45টার মতো। মানে সমস্ত খুঁজে কাগজপত্র রেডি করে এই যে একদম রেডি হয়ে গেছে বাবু, এবার ভেতরে যাবে। আর কি বিকট বিকট আওয়াজ হচ্ছে, আগেও তো আরও আছে, সব বসে আছে, তারা গেছে।
পাপাকে নিয়ে চলে যাবে তো, কি হবে? ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে রে, ছিঁড়ে যাবে। চলো এদিকে কাজ মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, ঠাকুর ঠাকুর করে সব কিছু ঠিকঠাক মতন পরীক্ষা সব হয়ে গেছে। রিপোর্ট আজকে দেবে না, রিপোর্ট দিতে এখনও 3 দিন লাগবে। 3 দিন পরে তো গিয়ে এসে রিপোর্টটা নেবো। সেদিন আর বাবু আসবে না, সেদিন আমি এসে রিপোর্টটা নিয়ে যাব। এদিকে খিদে পেয়ে গেছে, মামা তো একটুখানি খেয়েছে, তো সেই কারণে মামা একটু ভাতটা খেয়ে নিল। তারপরে চলে এসেছে একদম স্টেশনে, এসে দেখলাম ট্রেন নেই। তো কী করবো, একটু বাজার ঘুরলাম, বাবু দেখো এখান থেকে একটু বাজারও করে নিল।
আমি জানি মোচা দেখতে পেয়েছে মানে আসবে।
আজকে বর্ধমান থেকে বাজারে যা মানে করে নিয়ে বাড়ি যাওয়া হবে।
মোচা কত? লঙ্কা, কাঁচা লঙ্কা আছে?
কাঁচা লঙ্কা আছে, আগের বারে সব আছে।
মোচা কত করে?
ওকে আমি বারবার বারণ করলাম যেখান থেকে বয়ে বয়ে নিয়ে যেতে হবে না। হ্যাঁ, এই যে মেয়েকে নিয়ে টানতে টানতে যাওয়া, আবারও যদি বাজার হয় বাজারের ব্যাগ, ওই বাজারের ব্যাগটাকে ওই যে আমি নিয়েছি, আর এদিকটায় মেয়েকে নিয়ে ও হেঁটে হেঁটে যাচ্ছে। তো একদম বাড়িতে ফিরে এসেছি, অনেক রাত হয়ে গেছে। তো এসে খাওয়া দাওয়া করে নিয়ে একদম বাবু তো বিশ্রাম নিতে বসে পড়েছে। এবারে আমি একটু সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে শোবো। আর এদিকটায় চুল টুলগুলো একটুখানি সুন্দর করে একদম আঁচড়ে নিলাম। সারাদিনের পরে একটু স্নানও করে নিয়েছি সবাই মিলে, জামা কাপড়গুলো রেখে দিয়েছি, কাল সকালে ধোবো। আর রাত্রেবেলায় আর এ করলাম না, এমনিতেই সারাদিন একটু টিপ টিপ করে বৃষ্টিও পড়ছিল, তো এ হচ্ছিলো। আই দেখো আমি এইটা বার করেছি, এক্ষুনি নেবে বলে দেখো বলছে। আমি ওই জন্য বলছি চোখটা বন্ধ করো, ও ঠিক নেবে। আমি ইচ্ছে করে মিচি মিচি মুখে আওয়াজ করে করে ওকে দিচ্ছি, কিন্তু ওর মুখে একটুও পড়েনি। যাই হোক চলো, ওকে বললেও বোঝে না যে বড়দের জিনিস নিতে নেই। আর আমি এটা একটু দিয়ে নেব, দিয়ে একদম সোজা ঘুম। তো সারাদিনের পরিশ্রমের পরে আজকের এক ঘুমে সকাল করতেই হবে। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থাকো, ফিরে আসবো আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা টাটা। ও হ্যাঁ, আমার ফেসবুক পেজের বন্ধুদের তো কিছু বলা হলো না। তো বন্ধুরা তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর একটু পাশে থেকো।